আমরা আসছি এখন দিয়াবাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এটা নার্সারির সামনে আমরা আছি। দেখুন এখানে কত গাছ, শত শত ফুল গাছ, ফলাদি গাছ, বনজ ঔষধি, বিভিন্ন প্রকার গাছ আপনি দেখতে পাবেন। আমি আপনাকে যদি একটু আমার প্রিয় রং বা আমার প্রিয় ফুল এর কালারটা যেটা, দেখুন বেগুনি কালার, আমার সবচেয়ে পছন্দের কালার। দেখতে পাচ্ছেন, আমি আসলে নাম বলতে পারবো না। এদিকে আরও অসংখ্য অসংখ্য গাছ আছে। হলুদ একটা ফুল দেখতে পাচ্ছেন, খুব পরাগরেণু ফুটে আছে, দেখুন কত সুন্দর লাগছে। আরও এখানে একটা ফলের গাছ, সম্ভবত এটা গাছ টাইপের বা কিছু একটা, আমি সরি, আমি আপনাদেরকে ইনফরমেশন দিতে পারছি না। এদিকে সাদা ফুল দেখতে পাচ্ছেন, সাদা ফুল ফুটে আছে। আর অসংখ্য অসংখ্য ফুলের গাছ। এখানে ক্যাকটাসের কিছু গাছ আছে, ফুলের গাছ, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন লাল ফুল, টকটকে লাল ফুল। এখানে অনেক গোলাপের চারা, হ্যাঁ এটা অবশ্য চিনি, গোলাপের চারা সহ আরও অনেক কিছু। এই দেখুন আমার প্রিয় রং বেগুনি, এবং বেগুনি ফুলের গাছ দেখতে পাচ্ছি আমরা। সাথে ফুলটা দেখুন কত একদম লাইট পার্পেল। দেখুন আমি একটু ফোকাস করে দেখাই, লাইট পার্পেল, খুবই খুবই চমৎকার। আমি খুবই বিমোহিত হই। আমি একদম ছোটবেলা থেকেই আমার বেগুনি খুব পছন্দ। হ্যাঁ, এখানে আম গাছ দেখতে পাচ্ছেন। আমি বললাম যে এখানে আমের গাছ, বাদাম গাছ, এটা সম্ভবত বাদাম গাছ এখানে আছে। আরও একটা বেগুনি ফুল দেখুন। না, আমার প্রিয় রং বোধহয় আমি বারবার দেখতে পাচ্ছি চোখে। এখানে এটা লাইট পার্পেল না, এটা ডিপ পার্পেলের গাছ। এটা হলো আপনারা ঘরে এগুলাকে লাগাইতে পারেন চাইলে, ঠিক আছে। শাহিনকে বলো, ঠিক আছে। আমরা একটা কাজে আসছি এখানে, আমরা একটা শুটিংয়ে আসছি বলতে হয়, আমরা একটা শুটিংয়ে আসছি। আর এখানে যে মালিক উনি এখন গোসল করছে। আর একটা ফুল আমি দেখাবো আপনাকে, আমার ছবিও তুলেছি ইতিমধ্যে। এটা হলো চায়না টিউলিপ। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে চায়না টিউলিপটি। আমি পুরো নার্সারিটা আপনাকে ফোকাস চলে গেছে, আমি একটু ফোকাস আনি। আপনি দেখতে পাচ্ছেন আরও অসংখ্য অসংখ্য ফুল, গাছ এখানে আছে। আমি আরেকটু এই পাশটা ঘুরে দেখাই। অনেক বড় একটা জায়গা, অনেক বড় একটা জায়গা, খুবই ভালো লাগবে কখনো এদিকে আসলে। আপনার গাছের যদি শখ থাকে, আপনি চাইলে এরকম জায়গায় এসে অল্প দামে দিয়াবাড়ির এই এরকম অনেক অনেক নার্সারি আছে, আপনি চাইলে এখানে এসে এগুলা কিনে নিয়ে যেতে পারবেন। আমি আমার বেগুনি ফুল দিই, আমি আবার আমার ছোট্ট গল্পটি শেষ করলাম।